মুক্তির বিনন্তর কথা কখনো জীবন থেকে মুক্তি সে জীবন থেকে মুক্তির অর্থ হচ্ছে মৃত্যু কখনো কারাগার থেকে মুক্তি কখনো যন্ত্রণা থেকে মুক্তি কখনো অসুখ বিসুখ থেকে মুক্তি রোগ থেকে মুক্তি এ মুক্তির মিছিল বিভিন্ন প্রকারের হয় কিন্তু এই মুক্তির মিছিল যখন শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে হয় তখন সেটা অত্যন্ত কষ্টের ব্যাপার হয় কারণ অভিযোগ না থাকা সত্ত্বেও প্রমাণিত কোনো তথ্য না থাকা সত্ত্বেও যখন অভিযুক্ত করা হয় আটক রাখা হয় তখন সেটা যে ব্যক্তিকে রাখা হয় তার এবং তার পরিবার তার শুভাকাঙ্ক্ষী যারা সবার জন্য একটা বেদনার কারণ হয়ে দাঁড়ায় আমরা এই বাংলাদেশে যারা জনগণের রোশান পড়ে দেশের শাসন ব্যবস্থা থেকে বিদায় নিয়েছেন পালিয়ে গেছেন বাক্স পেটরা লোটা কম্বল সব কিছু নিয়ে যারা পালিয়ে গেছেন সেই পালিয়ে দেওয়া বাহিনীর কাছে যদি আমরা এখন আর্তনাদ করে বলি ফিরিয়ে দাও আমাদের সেই ষোলোটি বছর ফিরিয়ে দাও আমাদের সেই পনেরোটি বছর কোনো লাভ হবে না কারণ তাদের এখন দেয়াল কিছু নাই তারা বরং নিতে চায় বাংলাদেশের মানুষদের কাছ থেকে কিন্তু দেয়ার যাদের আছে যারা সব শ্রেণীর পেশার মানুষের সমর্থন নিয়ে আজকে দেশ পরিচালনা করছেন তারা একটা জায়গায় গিয়ে সবচেয়ে বড়ো হোটেল খেয়েছেন সেটা হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন আগে সংসার নাকি আগে সংস্কার কারণ সংসারই তো এখন মানুষের চলছে না বাজারে গেলে প্রতিটা জিনিস লাফিয়ে লাফিয়ে মূল্য বৃদ্ধি হচ্ছে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে মানুষের বাজেটে এখন আর কলেচ্ছে না বাজারে গিয়ে বাজার থেকে হাসি মুখে ফেরত আসছে এমন কোন পরিবারের সদস্যকে পাবেন না ন্যায্য মূল্যের যখন গুলো যখন চাল ডাল তেল বিতরণ করছে টিসিবি ট্রাকগুলো যখন যখন মালামাল বিতরণ করছে তখন দেখবেন এর লাইন সারি ধীরে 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 আরো লম্বা হচ্ছে তা সংসার চালানো যেখানে দায় সেখানে সংস্কার দিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নেই যে সংস্কারের কথা আপনারা বলছেন আপনাদের সংস্কার হওয়া উচিত মোটা দাগে এই কাজগুলো করা আমাদের নামে যে অজস্র মিথ্যা মামলা অজস্র রাজনৈতিক প্রতিহিংসার মামলা সে মামলাগুলোকে তুলে নেওয়ার জন্য আপনারা এখন দাবার কোর্টের মতো দাবার মোটি সাজিয়েছেন এইটা হলে ওইটা হবে ওইটা হলে ওইটা হবে এটা তো ন্যায় বিচার না ন্যায় বিচার হচ্ছে জাস্টিস সেইটা হলো ন্যায় বিচার আর অ্যাডজুটিকেশান সেটা হলো একতর্ভ বিচার আমরা আপনাদের কাছে অ্যাডজুটিকেশান চাই না আমরা এই সরকারের কাছে জাস্টিস চাই ন্যায় বিচার চাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ অসংখ্য করবিন নামে যে মামলা অজস্র অজস্র অগণিত মামলা সেই মামলাগুলো কেন এখনো তুলে নেওয়া হচ্ছে যে মামলাগুলোতে আমাদেরকে সাজা দেওয়া হয়েছে সেই মামলাগুলোতে তথ্য প্রমাণ বস্তুনিষ্ঠ কোনো কিছু কোথাও পাওয়া যায়নি যার সবচেয়ে বড় প্রমাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে যার সবচেয়ে বড় প্রমাণ আমাদের প্রিয় নেতা জনাব তারিক রহমান নিজে বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে দিয়েছেন এই অপরাধের কারণে তাকে পাঁচ বছর সাজা দিল যে জাজ সে জাজকে এক সপ্তাহের মাথায় প্রমোশন দিয়ে হাইকোর্টের বিচারপতি করা হয়েছে কারণ তিনি বেগম জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছেন আওয়ামী লীগ খুশি হয়েছে আবার আমরা সারা জীবন দেখেছি নিম্ন আদালতের যে রায় উচ্চ আদালতে গেলে সেটার যদি সাজা থাকে সেই সাজা কমিয়ে দেওয়া হয় আমরা দেখলাম উচ্চ আদালতে আমরা যখন আপিল করলাম হাইকোর্টের বিচারপতি সাহেব বেগম খালেদা জিয়ার মামলার সাজা দ্বিগুণ করে দিলেন পাঁচ বছর থেকে দশ বছর করলেন এবং এইটা করার কারণে পুরস্কার হিসাবে চার দিনের মাথায় তাকে অ্যাপিলেট বিভাগের বিচারপতি নিয়োগ করা হলো এই বিচার ব্যবস্থার মধ্যে লুৎফুজ্জামান বাবর আব্দুল সালাম কিন্তু জাকির খান এদের কি আশা আছে কি প্রাপ্য এরা চায় কী করা উচিত তাদের ব্যাপারে জনাব তারেক রহমানের পক্ষে তাকে বেকসুর খালাস দিয়ে যেই বিচারক রায় দিয়েছিলেন সেই বিচারককে তার গোটা পরিবার সহ দেশ ছাড়া করা হয়েছে আজ পর্যন্ত দেশে ফিরে আসার করতে পারেননি আবার তারেক রহমানকে যারা সাজা দিয়েছেন সেই সমস্ত বিচারকদেরকে বিভিন্ন জায়গায় প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে পুরস্কার দেওয়া হয়েছে গোটা বিচার বিভাগকে নিজেদের স্বার্থে ব্যবহার করে খায়রুল হক বিচারপতি খায়রুল হক আমার বিচারপতি ওবায়দুর রহমান ওবায়দুল হাসান এদেরকে ব্যবহার করে মানুষের ন্যায্য অধিকার যেটা ভোটের অধিকার যার ভোট তাকে দেব যাকে খুশি তাকে দেব এবং দিনের বেলায় দেব এবং ফলাফল যেন সঠিকভাবে জানবো আমরা এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে এই বিচার বিভাগকে ব্যবহার করে এটা এই সরকারের প্রধানরাও স্বীকার করছেন এই সরকারের উপদেষ্টারাও স্বীকার করছেন গতকালকে একজন উপদেষ্টা মৃত্যুবরণ করেছেন অত্যন্ত আইনের দিক থেকে একজন বিজ্ঞ মানুষ যারা হাসান আরিফ হাসান আরিফ সাহেব আপনারা রাস্তার বাক্সের কামনা করি একজন ভালো মানুষ ছিলেন আইনের ব্যাখ্যায় উনি অনেক কথা বলেছেন জীবিত থাকাকালীন সময় কিন্তু বাস্তবে তার প্রয়োগ আমরা এখন পর্যন্ত দেখিনি আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল সাহেব আছেন আইনের একজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা সম্মানিত জায়গায় ফিরে আছেন তার পক্ষ থেকে বাংলাদেশের মানুষ ন্যায় বিচারের দৃষ্টান্ত আশা করে এবং সেই ন্যায় বিচারের দৃষ্টান্ত দেখাতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মামলাগুলো যেভাবে একে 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 আইনের দৃষ্টিতে বাতিল হয়ে যাচ্ছে একইভাবে আব্দুল সালাম পিন্টু নুদ্ফুজামান বাবর এবং সাহসী সৈনিক বিএনপির জাকির জাকির খান এদের মামলাগুলো আপনার নির্দেশনা হওয়া উচিত আপনার নিকট সুনির্দিষ্টভাবে আমরা এটা দাবি করছি আপনি যারা আসিফ নজরুল নিজেকে যত ছোট কিংবা যত বড়ো মনে করেন আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি অন্যদের মতো নয় সেই প্রত্যাশা পূরণ করে তাদের মুক্তির ব্যবস্থা করবেন এটা আমরা যেমন চাই সংশ্লিষ্ট অঞ্চলের নেতাকর্মী বৃন্দ সাধারণ মানুষরাও সেটা চায় তা আজকের দিনে সংস্কার বা অন্য কোনো অজুহাত দেখিয়ে দিনের পর দিন মানুষকে অধিকার বঞ্চিত রাখার কোনো যুক্তি আপনারা খুঁজে বের করতে পারবেন না যদি তাই হয় তাহলে আবার বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জেলায় জেলায় যেতে হবে বিভাগে বিভাগে সমাবেশ করতে হবে বাংলাদেশের মানুষ আজকে তাদের জীবন ধারণের জন্য সামান্য জিনিস কেনার মতো সামর্থ্য তাদের কেন নাই বাজার সিন্ডিকেট কেন ভাঙতে পারছেন না কেন কালোবাজারি মজুদারিদেরকে ধরতে পারছেন না কেন সীমান্ত হত্যা বন্ধ করতে পারছেন না কেন বাংলাদেশের মানুষের সাহসের এবং বিশ্বাসের উপর ভিত্তি করে যে রায় আপনাদের পক্ষে দেওয়া হয়েছে সেই রায়টা যথাযথ বাস্তবায়ন কেন করতে পারছেন না কোথায় সমস্যা বিশ্বের সবচেয়ে বছর বর্ষ সেরা দেশ হিসেবে বাংলাদেশকে ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সেই জায়গাটার সম্মান অন্তত একটু রাখেন সেই জায়গাটার সম্মান রাখার জন্য প্রথমেই দরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির ঠিক করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর যেখানে যেখানে ঘাটতি মেরে থাকা প্রচিত সরকারের যারা এখনো আছে তাদেরকে অবিলম্বে সেখান থেকে সরিয়ে দেন তাদেরকে গ্রেপ্তার করেন আমরা নাম ধরে ধরে এখানে আমি এই মুহূর্তে অন্তত দশটার নাম বলতে পারবো যারা আওয়ামী লীগের আমলে পুলিশে থেকে ডিবিতে থেকে র‍্যাবে থেকে এসবিতে থেকে মানুষের ওপর অত্যাচার করেছেন এমন লোকেরা এখনও অত্যন্ত আদরের সঙ্গে যত সঙ্গে বিভিন্ন জায়গায় চাকরিতে রয়েছে তাদের স্মরণের ব্যবস্থা করেন যদি না করেন তাহলে আমাদের মিছিলের শাড়ি কিন্তু দীর্ঘ হবে এই দীর্ঘ শাড়ি কোথায় পৌঁছবে আমরা বলতে পারি না কারণ এই দেশের মানুষ এই দেশের তরুণ যুবকরা তারা কিন্তু দেখিয়েছে বেশি দিন বেশি দিন আগের কথা নয় তারা রাস্তায় রাজপথে গণভবনের সামনে বঙ্গভবনের সামনে বিভিন্ন জায়গায় গিয়ে তারা প্রমাণ করেছেন যারা মরতে জানে তাদেরকে মারা যায় না তারা মরতে শিখেছিল বলেই তাদেরকে মারা যায় নাই বাংলাদেশের মানুষকে মারা যায় নাই পৃথিবীর ইতিহাসে কোথাও পাবেন না কোনো একটি বড় রাজনৈতিক দল দীর্ঘ পনেরো বছর টানা ক্ষমতায় থাকার পরে একটা অভ্যুত্থানের কারণে গণ অভ্যুত্থান সেটা সশস্ত্র অভ্যুত্থান নয় এই গণভুত্থানের কারণে সমস্ত সাঙ্গ পাঙ্গ সহ দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে এমনটা দেখতে পাবেন না বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন বাংলাদেশের মানুষ আপনাকে দেশ ছাড়া করেছিলেন সুতরাং আমরা আশা করব ন্যায় বিচারের স্বার্থে হলেও দেশের মানুষের মনে আস্থা বিশ্বাস জাগানোর স্বার্থে হলেও বর্তমান সরকার সকল অসত্য মামলাগুলো অপমানিত মামলাগুলো প্রত্যাহার করে নেবেন এবং দীর্ঘদিন যারা যারা কারাগারে আছেন আব্দুল্সালাম পিন্টু যারা লুজ্জামান বাবু জনাব জাকির খান সহ সমস্ত নেতাকর্মীকে মুক্তি দেবেন এবং মানুষের প্রত্যাশার সঙ্গে তাল মিলিয়ে এই দেশটাকে আরও কীভাবে সমৃদ্ধ সুন্দর এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যে মূল আস্থা যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের জুলাই আগস্ট বিপ্লবের যে গণ আকাঙ্ক্ষা এটার সঙ্গে তাল রেখে আপনারা আপনাদের সরকার পরিচালনা করবেন এই প্রত্যাশাই করছি বাংলাদেশ গণতান্ত্রিক পরিষদকে ধন্যবাদ অভিনন্দন এবং শুভেচ্ছা আজকের এই অনুষ্ঠানের জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ